দিগন্তের মাল্টিমিডিয়া বিভাগের গাজীপুর জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছি। সেই সঙ্গে গাজীপুর সাংবাদিক পরিষদের সভাপতির দায়িত্ব পালন করছি। আমার নামে জুলাই হত্যা মামলা হয়েছে, নিশ্চয়ই অবাক হয়েছেন, কারণ যারা আমার সম্পর্কে জানেন তারা দেখেছেন জুলাই এবং আগস্টের 5 তারিখ পর্যন্ত আমি কতটা সংগ্রাম করেছি। এই যে মানুষকে যেভাবে হত্যা করা হয়েছিল এর প্রতিবাদ আমি যেভাবে জানিয়েছি সেটা একেবারে মাঠ পর্যায়ে থেকে। ছাত্ররা যেভাবে মাঠে ছিল প্রাণের শঙ্কা নিয়ে, আমিও ঠিক তেমনভাবেই প্রাণের শঙ্কা নিয়ে মাঠে ছিলাম বিজয়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত। তারপরও আমার নামে একটি মামলা হয়েছে, সেটাও আবার জুলাই হত্যা মামলা। এই যে দেখুন, গাজীপুর আদালতে মামলা নম্বর 341/2025। মামলার বাদী মোহাম্মদ সোহেল মিয়া, পিতা গিয়াসউদ্দিন, স্থায়ী ঠিকানা বাসা হোল্ডিং, রাস্তা দত্তপাড়া, লেদ মোল্লা রোড, দত্তপাড়া, ডাকঘর এরশাদনগর 1712, থানা গাজীপুর সদর, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর। এই মামলার প্রধান আসামি সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তিনি আওয়ামী লীগের একজন নেতা ছিলেন। এই মামলাতেই আমার নাম দেওয়া হয়েছে 92-এর পরে, একটু খেয়াল করেন, 92-এর পরে 99 নম্বরে আমাকে এই মামলায় সংযুক্ত করা হয়েছে। একটু উপর দিকে দেখলে যে 88, 89, 90, 91, 92, এখানে 93 হবে আমার নামটা সিরিয়ালে, কিন্তু এই সিরিয়ালে এভাবে নামটা না লিখে এভাবে 92-এর পরে ভেতর সাইডে 99 দেওয়া হয়েছে। এখানে যে নামটি দেওয়া হয়েছে মোহাম্মদ মুজাহিদ, পিতা জজমিয়া, এই নামটি আমার, অর্থাৎ আমি এই মামলার আসামি। এর পরের পৃষ্ঠা যদি আমি একটু খেয়াল করি, এখানে আবারও 99 আছে, অর্থাৎ এই যে 92-এর পরে যে 93 থেকে এই যে 99, অর্থাৎ বাকি সব সিরিয়াল ঠিক আছে। এই 99-এ শহীদুল হক হচ্ছে আসামি, আর এখানে 92-এর পরে ভেতর দিকে কৌশলে ভেতরে আমার নামটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন আমি আসলে জানতে চাই আমি আসলে এই মামলার আসামি কি না, আর যদি আসামি হয়ে থাকি তাহলে এটার সুস্পষ্ট তদন্ত কিভাবে হওয়া উচিত। কয়েকদিন আগে থানা থেকে আমার বাসায় পুলিশ গিয়েছিল, আমার বাসা থেকে আমাকে ফোন করে জানায়, তারপর যেই পুলিশ সদস্য যায় আমি তাকে আমার অফিসে আসতে বলি এবং তিনি আসে, আমার পরিচয়পত্র বা অন্যান্য কিছু কাগজপত্র তিনি নিয়ে যান। আমি ওসি মহোদয়ের সঙ্গে যোগাযোগ করি এবং এই মামলার বিস্তারিত জানানোর চেষ্টা করি।
তিনি বলেছেন যে এটা কোর্টে পরামর্শ করার জন্য। আমি কয়েকজন অ্যাডভোকেটের সঙ্গে পরামর্শ করেছি, তারা বলেছেন যে এই মামলাটি টিকবে না, অর্থাৎ এই মামলায় আমার নামটা চার্জশিটে, আমার নামটা চার্জশিট পর্যন্ত যাবে না। না গেলেও এই যে আমার বাড়িতে পুলিশ গিয়েছে, এখনো আমার নামটি এই মামলায় রয়েছে, আমি জুলাই হত্যা মামলার আসামি। এভাবে আর কত শত কত হাজার মানুষকে সারা বাংলাদেশে যত মামলাগুলো হয়েছে, কত লক্ষ মানুষকে এভাবে হয়রানি করা হয়েছে মামলার মাধ্যমে। আপনারা যারা হয়রানি হয়েছেন তারা জানানোর চেষ্টা করবেন। এবং এই মিথ্যে মামলাগুলো নিয়ে আমি এর আগেও কথা বলেছি, এখনো বলছি, শুধুমাত্র আমি আসামি হয়েছি এই জন্য না, যে পরিমাণ মামলা বাণিজ্য হয়েছে জুলাই আগস্টের পরে, এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য এটা একটা কলঙ্কজনক অধ্যায়। একজন ফ্যাসিস্টকে বিদায় করে নতুন ফ্যাসিস্টের আবির্ভাব, এটা বোঝা যাচ্ছে। কারণ আমি নিজে প্রাণের শঙ্কা নিয়ে সংবাদ কাভারেজ দেওয়ার চেষ্টা করেছি, আমি আহত হয়েছি। 5ই আগস্টে অন লাইভে আমার উপর হামলা করা হয়েছে। সেই গাজীপুর মহানগর এলাকার একটি জায়গায় ছিলাম আমি, যখন বিজয়ের ঘোষণা হয় এরপরে আমি একটা লাইভ করতেছিলাম। ওই লাইভে যখন জাহাঙ্গীরের কিছু লোকজন তারা দৌড়ে পালানো শুরু করছিল, ওই সময় হঠাৎ করে যখন এই যে মোবাইলে ক্যামেরার আমি লাইভ করতেছি, পেছন থেকে তারা এসে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে কে, আমি সাংবাদিক পরিচয় দেওয়ার পরও আমার উপর হামলা করা হয় এবং এমনভাবে মারধর করা হয় আমি অজ্ঞান হয়ে যাই। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সেখানে চিকিৎসার পরে আমি সুস্থ হই। কিন্তু আমাকে এই জুলাই হত্যা মামলায় জড়ানো হয়েছে। এটি আমি বলবো শুধুমাত্র যারা মামলা দিয়েছেন তাদের জন্য এটা কলঙ্ক না, এটা গোটা বাংলাদেশের কলঙ্ক। গোটা বাংলাদেশে এরকম মিথ্যা মামলা হয়েছে, প্রত্যেকটি থানায় এই অসহায় মানুষদের নামে মামলা হয়েছে। যতটুকু জানি যে শুধুমাত্র আওয়ামী লীগের নামে মামলা হয়নি, যারা নিরপেক্ষ মানুষজন, শুধুমাত্র রাজনৈতিক কন্দল এবং আক্রোশবশত যেই নামগুলো দেওয়া হয়েছে, এটিও নিঃসন্দেহে বাংলাদেশের জন্য কলঙ্কজনক একটা অধ্যায় হয়ে থাকবে। কারণ আমি সত্য প্রচার করার চেষ্টা করি, আমার মেধায় যতটুকু ধরে, আমি যতটুকু জানি তথ্য এবং প্রমাণ এর আলোকে আমি রিপোর্ট করার চেষ্টা করি। আমি কোনো দল বা কোনো ব্যক্তিকে আমি ছাড় দিয়ে বা কোনো ব্যক্তির সাথে আমার সখ্যতা রেখে এভাবে আমি কাজ করি না। আমার বিবেক যেটাকে মনে করে যে এটা অন্যায়, আমি সেই অন্যায়টাকে তুলে ধরার চেষ্টা করি। এটাই হয়েছে আমার অপরাধ, আর এই কারণে আমি একটি মামলা উপহার পেলাম।
প্রিয় দর্শক, যারা আমার মতো এরকম মিথ্যা মামলার শিকার হয়েছেন, সকলেই আপনারা মন্তব্যে জানাবেন। রাজনীতি করেননি এমন ব্যক্তিদের নামেও যাদের নামে মামলা হয়েছে, তারা আপনারা এই যে আপনাদের নামে যে মিথ্যা মামলাগুলো হয়েছে সেগুলোর প্রতিবাদ জানাবেন। আশা করি একযোগে প্রতিবাদ হলে মিথ্যা মামলাগুলো অবশ্যই প্রত্যাহার করতে বাধ্য হবে, অথবা আপনাদের নামগুলো চার্জশিটে যাবে না, সেই প্রত্যাশা রাখছি। এবং আমার নামে যে মিথ্যা মামলাটা হয়েছে, এই মামলা থেকে আমি অব্যাহতি চাই না, কারণ আওয়ামী লীগের সময়ে আমি সাংবাদিকতা শুরু করেছি 2016 সাল থেকে, আওয়ামী লীগ আগস্টের 5 তারিখ পর্যন্ত ছিল। তাহলে 16 থেকে 24 এর আগস্টের 5, অর্থাৎ 8 বছর এ মধ্যে আমার নামে 3টি মামলা হয়েছে। শুধুমাত্র সংবাদ কাভারেজের জন্য আমার নামে 3টি মামলা হয়েছে আওয়ামী লীগের 8 বছর, আমি যে 8 বছর পেয়েছি সাংবাদিকতার জীবনে। আর এই যে জুলাই আগস্টের পরে, অর্থাৎ জুলাই এর যে যুদ্ধটা হয়েছে, সেই যুদ্ধের পরে 1 বছর না পেরোতেই আমার নামে একটি মামলা হয়ে গেছে।